ম্যাচের আগেই ফলাফল ফাঁস, হায়দ্রাবাদ নাকি রাজস্থান প্লে অফের তৃতীয় ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভবিষ্যৎবাণী করল খালিশিটিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরের প্লে অফের তৃতীয় ম্যাচে আগামীকাল রাত আটটায় মুখোমুখি হবে হায়দ্রাবাদ এবং রাজস্থান। কিন্তু এই দুই দলের মধ্যে এই ম্যাচে জিতবে কোন দল সেটি নিয়েই ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। দর্শক, গত বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর, আর এই আসরে প্লে অফের প্রথম ম্যাচে কলকাতার বিপক্ষে হাড্ডাহাড্ডি লড়াই করেও শেষ পর্যন্ত হেরে যায় সানরাইজার্স হায়দ্রাবাদ। অপরদিকে উড়ন্ত আরসিবিকে মাটিতে নামিয়ে ফাইনাল খেলার আশা বাঁচিয়ে রেখেছে রাজস্থান রয়্যালস। আর এই দুই দলের মধ্যেই আগামীকাল প্লে অফের তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে। যেই দল জিতবে সেই খেলবে কলকাতার বিপক্ষে ফাইনাল ম্যাচ। আর এই দুই দলের মধ্যে প্লে অফের তৃতীয় ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে কে জিতবে কালকের ম্যাচে তা নিয়েই ভবিষ্যৎবাণী করে ফেলেছে জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে হায়দ্রাবাদ এবং রাজস্থানের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া সেখান থেকে হায়দ্রাবাদের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএল এর প্লে অফের তৃতীয় ম্যাচে জয় পাবে সানরাইজার্স হায়দ্রাবাদ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, কি মনে হয় আপনাদের, রাজস্থান নাকি হায়দ্রাবাদ? কে জিতবে প্লে অফের তৃতীয় ম্যাচ? কে খেলবে কলকাতার বিপক্ষে ফাইনাল? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।